আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, tapswap যে নতুন আপডেটগুলো নিয়ে আসছে আজকে আপনাদের মাঝে এই নতুন আপডেটগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং tapswap আপনারা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সে বিষয়টাও দেখিয়ে দেব। মূল কথা হচ্ছে আমাদের যে মাইনিং প্রজেক্টগুলো আছে এক এক সময় এক এক তারা আপডেটগুলো নিয়ে আসে। এখন আমাদের কিছুই করার নাই, যেহেতু আমরা কাজটা করে বসছি, এখন সামনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা tapswap কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা ওয়ালেটটা কানেক্ট করার জন্য জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেবো। তারপর আমাদের মাঝে টোন ওয়ালেটগুলো এখানে শো করবে। তো আমরা সবসময় কিন্তু মাইনিং প্রজেক্টগুলোতে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করে থাকি। তো আপনাদের যাদের টন কিপার অ্যাকাউন্ট নাই, আপনারা কিভাবে একটা টন কিপার অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি ভিডিও কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখে একটা টন কিপার অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো যাই হোক, আমরা এখন টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করার জন্য জাস্ট টন কিপার অ্যাকাউন্টের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর আমাদেরকে টন কিপার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। আসার পরে আমরা এখানে জাস্ট কানেক্ট ওয়ালেট, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা আমাদের টন কিপার অ্যাকাউন্টের এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেব। তারপর আমাদেরকে সরাসরি আবার tapswap নিয়ে যাবে। তো tapswap নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেলে আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা এখানে শো করবে। তাহলে আপনারা নিশ্চিত হবেন যে আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আসেন tapswap যে নতুন আপডেটগুলো নিয়ে আসছে সেগুলো কি সে বিষয়ে আলোচনা করা যাক। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন এই যে পার আওয়ার ঘন্টার মতো একটা অপশন নিয়ে আসছে। তো এটা হচ্ছে আপনাদের টাউন নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট এই টাউন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাপি টাউন। তো এটা আমাদের স্টার্ট হবে, এখনও কিন্তু দুদিন বাকি আছে, দুদিন পরে এটা স্টার্ট হবে। এবং আপনারা এটা স্টার্ট হলে কিভাবে কাজ করবেন সেই বিষয়টা আমি দুদিন পরে যখন স্টার্ট হবে অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো যে আপনারা কিভাবে এটা কাজ করবেন। তারপর আমাদের এখানে আরেকটা অপশন আছে, এটা ডায়মন্ডের মতো অপশন। তো এটা দেখার জন্য আমরা এখানে ডেস্ক নামে একটা আইকন আছে, আমরা জাস্ট এই ডেস্কে ক্লিক করে দেব। এটাও আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখনও দুদিন পরেই এটা স্টার্ট হবে। তো একই কথা যে আপনাদের মাঝে দুদিন পরে যখন স্টার্ট হবে অবশ্যই আপনাদের মাঝে আপডেট দিয়ে দেব যে এই কাজটা আপনারা কিভাবে করবেন। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আপনারা অবশ্যই tapswap ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এবং tapswap আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি, এখন কিন্তু কাজটা আমাদের বন্ধ করা চলবে না, ঠিক আছে, যেহেতু আমরা কাজটা করে আসছি। তো যাই হোক, এখন যতই আপডেট নিয়ে আসুক আমাদের কাজটা এগিয়ে নিতে হবে। তো আপনারা অবশ্যই যে প্রতিদিনের যে মাইনিংটা পান ওটা কালেক্ট করবেন এবং আপনাদের দুদিন পরে যখন এই দুটো অপশন স্টার্ট হয়ে যাবে আপনারা কিভাবে এই দুটোর কাজ করবেন সেটা আমি অবশ্যই আপনাদের মাঝে আপডেট দিব যে আপনারা কিভাবে এই দুটো কাজ করবেন। তো যাই হোক, আপনারা কাজটা করে যান। পরবর্তী আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।